নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য, আমাদের SBSC TV চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা বাস্তু নিয়ে আলোচনা করব যে প্রকৃত অর্থে আমাদের বাস্তু কি সঠিক আছে কি নেই, নিজেরাই বুঝতে পারবো। তার কারণ দরকার কেন বোঝা? কারণ আমরা যখন কোনো সমস্যার সম্মুখীন হই, জ্যোতিষী বা বাস্তুবিদের কাছে যাই। জ্যোতিষী বা বাস্তুবিদ আমাদেরকে অনেক সময় বলেন যে আপনার বাস্তু খারাপ আছে বলে এই সমস্যাগুলো হচ্ছে। আদৌ কি প্রকৃত অর্থে তিনি যা বলছেন সেটা সত্য? এটা প্রথমে বোঝা দরকার। না বুঝে বাস্তু খারাপ আছে এটা শুনে প্রতিকার করলে 100-র মধ্যে 99 জনের কোনো প্রতিকার হবে না, আর প্রতিকার করে লাভও নেই। তাহলে কেন? যখন আমরা অসুস্থ হই তখন আমাদের শরীরের মধ্যে বেশ কিছু সিমটম দেখা দেয়। সেটা জ্বর হতে পারে, সর্দি হতে পারে, কাশি হতে পারে, হাঁপানি হতে পারে, খিদে কমে যেতে পারে, খিটখিটে হয়ে যেতে পারে, শরীর দুর্বল হয়ে যেতে পারে, ওয়েট কমে যেতে পারে। এই বিভিন্ন সিমটমকে যখন আমরা দেখতে পাই আমাদের বডির মধ্যে, তখন আমরা ডাক্তারের কাছে যাই। ডাক্তার এই সিমটম দেখে শুনে পরীক্ষা নিরীক্ষা করে আমাদেরকে ওষুধ প্রদান করে। সেই ওষুধ আমরা যখন খাই তখন আমরা সুস্থতা বোধ করি এবং আমরা সুস্থ হই। তার মানে কি, আমাদের যে সমস্যাটা ছিল তার সমাধানটা আমরা পাচ্ছি বা পেলাম। কিন্তু বাস্তু সম্বন্ধে যদি আমাদের নলেজ না থাকে, তাহলে কোনো একজন বাস্তু বিশেষজ্ঞ ফট করে বলে দিল যে আপনার বাস্তুর সমস্যা আছে, আপনি সমাধানের জন্য অর্থ ব্যয় করলেন, কিন্তু আদৌ কোনো কার্যকরী ফল হলো না। কারণ 100-র মধ্যে 99 জনের লোকের বাস্তুর কোনো সমস্যাই থাকে না, তবুও সে তার সমাধান খুঁজে বেড়াচ্ছে। তার কারণ স্থান কাল পাত্র অনুসারে বাস্তু হয়। সব বাস্তু একটা করে আলাদা আলাদা বিশেষত্ব রয়েছে। সমুদ্র অঞ্চলে যে ব্যক্তিটা থাকবে তার বাস্তু একরকম হবে, পাহাড়ি অঞ্চলে যে ব্যক্তি থাকবে তার বাস্তু একরকম হবে, মালভূমি অঞ্চলে যে থাকবে তার মালভূমির মতো বাস্তু হবে, যে সমভূমি থাকবে তার সমভূমির মতন বাস্তু হবে। তার মানে সমভূমি অঞ্চলেতে যে বাস করবেন তার জানলা দরজা যেমন হওয়ার কথা, মালভূমি অঞ্চলে তেমন নয়, সমুদ্র প্রবণ অঞ্চলে তেমন নয়, বা পাহাড়ি অঞ্চলে তেমন নয়। এবং যে সকল অঞ্চলে আমরা বাস করব সেই সকল অঞ্চলে কিভাবে হাওয়া বইছে, কিভাবে সূর্য উদিত হচ্ছে, উদিত হওয়ার আলো কিভাবে সে পাচ্ছে, তার বাস্তুতে কিভাবে সে পড়ছে, এবং তার সেই অঞ্চলের কোন দিকটা সব থেকে উঁচু, কোন দিকটা নিচু, কোন দিকে ঢাল বেশি, কোন দিকে ঢাল কম, এইটা আমাদেরকে আগে জানার প্রয়োজন আছে। এবং সেখানকার ঋতু বৈচিত্র্য, সেই ঋতু বৈচিত্র্যের ওপরে ভিত্তি করেও কিন্তু বাস্তু হওয়াটা স্বাভাবিক। আদিতে কিন্তু তাই লেখা আছে। তার মানে আমি বড় বড় করে নিজের হোর্ডিং এর মধ্যে বাস্তুবিদ বা বাস্তু গবেষক লিখে কোনো লাভ নেই। এবং আমি থাকছি কলকাতাতে, আমি বাস্তু করতে চলে গেলাম শিলিগুড়িতে, আমি থাকছি শিলিগুড়িতে, আমি বাস্তু করতে চলে আসলাম রাজারহাটে। কিন্তু রাজারহাটের বিশেষত্বটা আমাকে জানা দরকার, তার জন্য বলা হয় স্থান কাল পাত্র। এবার আসি যে বাস্তুকে বেশ কিছু কতগুলো ভাগে ভাগ করা, 9টা, 7টা, 5টা, 4। হিসেব সুবিধার্থে বা ভালো করে বোঝার জন্য চারটে ভাগই আমাদের জন্য যথেষ্ট। বাদবাকিটা Astrologer বা হচ্ছে বাস্তুবিদ বুঝলেই হবে। এবং 360 ডিগ্রিকে 9 দিয়ে ভাগ করে যে ডিগ্রি আমরা পাই সেই অনুযায়ী বাস্তুর বিচার এবং বিশ্লেষণ করা হয়ে থাকে, এটাও বুঝতে হবে। এবং এই বাস্তুর মধ্যে আমরা চারটে স্থানকে খুব গুরুত্ব দেব। 1, ব্রহ্মস্থান, 2, পেতের স্থান, 3, নরের স্থান, 4, দেবের স্থান। দেবালয়, পেতালয়, নরালয়, ব্রহ্মালয়। এই চারটে স্থানের মধ্যে যা যা হওয়ার প্রয়োজন আছে, যদি তার বিপরীত হয় তাহলে পরেই কিন্তু সেই বাড়িতে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হবে। এবং যে ভূমিতে আমরা বাস্তুঘর নির্মাণ করতে চলেছি তার 10টা দিক আমাদের উল্লেখ করতে হবে। 1, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু, উধ, অধ।
এই যে 10টা কোণ বা 10টা দিক আমরা পাচ্ছি, এটার উপরে বেস করে আমাদের বাস্তু গৃহ নির্মাণ করতে হয়। এবং দেখা যাচ্ছে যে স্থানেতে অগ্নির কারক, সেই স্থানেতে আমরা জলাশয় করে বসেছি। যেই স্থানেতে রান্নাঘর করার দরকার আছে, সেই স্থানেতে আমরা পূজার লয় করে বসে আছি, অর্থাৎ তার দেবতার স্থান। যেই স্থানেতে শোবার ঘর পড়ার প্রয়োজন আছে, সেই জায়গাতে আমরা সাধারণত করে বসে আছি বসার জায়গা। যেই জায়গাতে বাথরুম পায়খানা করার দরকার নেই, আমরা সেই জায়গাতে বাথরুম পায়খানা করে বসে আছি। এবং ব্রহ্মস্থান, যেই জায়গাটা সাধারণত কোনরূপ ওয়েট, কোনরূপ ভারী জিনিস বা ঘরের মিডিল হলে পরে সেই জায়গায় কোনো পিলার দেওয়ার প্রয়োজন নেই, আমরা কিন্তু সেই জায়গাটাতে অপব্যবহার করছি। এর জন্য আমাদের কিন্তু বাস্তু সমস্যা বৃদ্ধি পাচ্ছে। এবার আসি, যদি কোনো কারণবশত পেতালয়েতে আমাদের বাস্তুর বেশিরভাগ জায়গাটা পড়ে গেল থাকার জন্য, বসবাসের জন্য, তাহলে সেই বাড়িতে রোগ কোনোদিন পিছু ছাড়বে না, কোনোদিন পিছু ছাড়বে না। আর্থিক অবনতি হবে, আর্থিক সঞ্চয় বৃদ্ধি পাবে না, ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক, মানসিক নানাবিধ সমস্যা সৃষ্টি হবে। যদি কোনো কারণবশত যেই জায়গাটি লক্ষ্মীর স্থান, সেই লক্ষ্মীর স্থানেতে আপনি দেখা গেল বাথরুম, পায়খানা ইত্যাদি ইত্যাদি করেছেন, ল্যাট্রিন বা টয়লেট করেছেন বা সেফটি ট্যাঙ্ক করেছেন, তাহলে পরে কিন্তু আপনার সেই বাড়িতে নানাবিধ সমস্যার সৃষ্টি হবে। নানাবিধ সমস্যার সৃষ্টি হবে কি, দেখা যাবে সেই জায়গাতে সবার আগে লক্ষ্মী স্ত্রী বিনিষ্ট হবে। লক্ষ্মী স্ত্রী বিনিষ্ট হলে কি হবে, স্বামী স্ত্রীর মধ্যে সর্বদা দ্বন্দ্ব থাকবে। সে দ্বন্দ্বটা কেমন হবে? ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক, অযথা কোনো ঝামেলা হওয়ার কথাই নয়, সেই অযথা ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্কের মধ্যে জড়িয়ে পড়তে হবে। দেখা যাচ্ছে আপনার বাড়িতে জলাশয় বা নলকূপ বা খাবার জলের জায়গা এমন একটি জায়গাতে আপনি করেছেন যেখানে আপনার করা উচিতই নয়।
যেখানে আপনি করার পরে আপনার বাড়িতে সবার আগে যেটা দেখা দেবে ব্লাডের সমস্যা। ব্লাডের সমস্যা কেন? যে পৃথিবীর তিন ভাগ স্থল, এক ভাগ, তিন ভাগ জল, এক ভাগ স্থল, মানব শরীরের মধ্যেও তাই। তা মানব শরীরের জলের সম্পর্কটা কোথায়? ব্লাডের সঙ্গে। ব্লাডের রোগের বৃদ্ধির বিভিন্ন বিভিন্ন তারতম্য আমরা খুঁজে পাই। তার মানে যে ব্যক্তিটার বাড়িতে উপযুক্ত জায়গাতে নলকূপ বা জলাশয় নেই বা জলের স্থান নেই, যেই জলটা আমরা পান করি সেই জলটা আমাদের কিন্তু শরীরের তারতম্যকে বিনিষ্ট করে ব্লাড ফাংশনকে ডিস্টার্ব করবে এবং ব্লাডের যে সকল বৈশিষ্ট্যগুলো আছে সেগুলোকে হ্রাস করবে এবং সেই বাড়ির লোকেরা ব্লাড টেস্ট করতে করতে জীবন সার এবং ডাক্তার দেখা দেখাতে জীবন সার, কোনোভাবেই সে উন্নতি করতে পারবে না। এবং যদি আমরা রাশিচক্রের মধ্যে আসি তাহলে পরে দেখব এই যে যেটুকানি বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম, সেই আলোচনার পরিপ্রেক্ষিতে এই সকল বাড়িগুলোতে জাতক জাতিকাদের দেখা যায় যে অগ্নিকোণ বা ঈশান কোণকে কেন্দ্র করে বা পেতালয়কে কেন্দ্র করে সমস্যা সৃষ্টি হচ্ছে। তাহলে এই সকল জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখব বৃহস্পতি মঙ্গল এর প্রচন্ড পরিমাণে ডিস্টার্ব থাকবে এবং মেষ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং হচ্ছে মীন রাশি, এই চারটে রাশির একটা অশুভ প্রভাব কিন্তু সর্বদাই বিরাজ করবে। এবং রাশিচক্রে এখানে নক্ষত্রগুলো এবং রাশির অধিপতি এবং রাশি, ওই রাশিতে কোনো গ্রহ অবস্থান করলে পরে সেই গ্রহ শুভ ফল প্রদান করছে না। তাহলে পরে আমাদের রাশিচক্র অনুযায়ী যেরকম বিচার করতে হবে, সেরকম আমাদের বাস্তুতে যে ডায়াগ্রাম বা যে চার্টটা হলো, সেই চার্টের পরিপ্রেক্ষিতে আমাদের ঘর, আমাদের প্রয়োজনীয় যে সকল দ্রব্যাদি, আমাদের বিভিন্ন থাকার জায়গা বা মণ্ডপ ইত্যাদি ইত্যাদি কোথায় আছে তার উপর নির্ভর করছে আমাদের দৈনন্দিন জীবন শান্তির, সুখের, আর্থিক সচ্ছলতা এবং নানাবিধ সুখ শান্তি কিভাবে বিরাজ করবে সেটার উপরে বিশেষত্ব দেখা দিচ্ছে। আজকে এই অবধি থাক, পরে আবার বাস্তু নিয়ে এইভাবে অন্য কোনো অনুষ্ঠানে আলোচনা করব। পরে হয়তো আপনারা এই আলোচনাটা পেতে পারেন যে ঠাকুর ঘরের পরিপ্রেক্ষিতে আমাদের বাস্তুর কিরূপ পরিবর্তন করতে পারে এবং কিরূপ সমস্যা হতে পারে, আর ভালো হলে কিরূপ ফল লাভ হতে পারে। নমস্কার।